কি হয়েছে ঠাকুর? ঠাকুর কোথায় কষ্ট হচ্ছে বলুন?
বুকের দুপাশে জ্বলে গেল না মা গো, মা জ্বলে গেল মা।
নরেন, নরেন ঠাকুরের গাত্রদাহ শুরু হয়েছে।
গা জ্বলে যাচ্ছে না, গা জ্বলে যাচ্ছে, গা জ্বলে যাচ্ছে, গা জ্বলে যাচ্ছে, জ্বলছে, আর দিসনি, আর দিসনি, আরো জ্বলছে, আরো জ্বলছে। আরে ওষুধ নাই।
শশী, ডাক্তার সরকারের পুড়িয়াটা দে শিগগিরই।
হ্যাঁ
ঠাকুর,
নরেন,
ঠাকুর, ঠাকুর, ঠাকুর মুখটা খুলুন। হ্যাঁ হ্যাঁ করুন। আস্তে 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 চাটুন। না, আর ঝুঁকি নেওয়া যাচ্ছে না। ডাক্তারবাবুর ওষুধে কোনো কাজ হচ্ছে না।
না আমি ডাক্তার সরকারকে ডেকে নিয়ে আসছি।
না শশী, ডাক্তারবাবুর বাড়ি অনেকটা পথ, আর তাছাড়া তুই যে সেখানে গিয়ে তার দেখা পাবি তার তো কোনো নিশ্চয়তা নেই। উনি হয়তো পেশেন্ট দেখতে বেরিয়ে গিয়েছেন।
তাহলে তাহলে আমি পেশেন্টের বাড়ির ঠিকানা জেনে সেইখান থেকে ওনাকে ধরে নিয়ে আসবো।
তুই কি খেপেছিস? জানিস কতক্ষণ সময় লাগবে?
ততক্ষণ আমার ঠাকুরের বহুত কষ্ট হবে রে লরেন।
শশী, তুই বাগবাজার, কাশীপুর যেখান থেকে পারিস একজন ডাক্তারকে ধরে নিয়ে আয়।
হ্যাঁ ঠিক আছে।
আর শোন, মোড়ের মাথা থেকে গাড়ি ধরে যাবি, সেই গাড়িতে করে অ্যালোপ্যাথ, কবিরাজ, হোমিওপ্যাথ যাকে পাবি তাকে ধরে নিয়ে আয়, যা। ঠাকুর।
মা বাঁচি মা।
কি রে, কি হয়েছে?
ঠাকুরের গাত্রদাহ শুরু হয়ে গেছে, আমি ডাক্তার আনতে যাচ্ছি।
কি ব্যাপার শশী, হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছ?
হ্যাঁ বুড়ো গোপাল দাদা, ঠাকুরের শরীর খুব খারাপ হয়ে পড়েছে, খুব খারাপ হয়ে পড়েছে।